রংপুরের পীরগঞ্জের চতরা ইউনিয়নে সম্প্রতি নির্মিত একটি দৃষ্টিনন্দন মসজিদ আলতাফ নগর জামে মসজিদ স্থানীয় ও দূর দূরান্তের মুসল্লিদের মধ্যে প্রশংসিত হয়ে উঠেছে। এই মসজিদটি একসাথে প্রায় পাঁচ হাজার মুসল্লিকে নামাজ আদায়ের সুযোগ করে দেয়, যার মধ্যে নারী ও পুরুষের জন্য পৃথক নামাজের ব্যবস্থা রয়েছে। ঈদের জামাতে এই মসজিদে প্রায় দশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায়ের সুব্যবস্থা রয়েছে, যা পীরগঞ্জের মধ্যে সবচেয়ে বড় জামাতের ব্যবস্থা হিসেবে পরিচিত। মসজিদটির প্রতিষ্ঠাতা চতরা গ্রামের দুবাই প্রবাসী আলতাফ হোসেন। তার জন্মভূমি চতরার ধর্মীয় সেবার উদ্দেশ্যে প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে পাঁচ একর জমিতে এই মসজিদটি নির্মাণ করেছেন।
শুধু মসজিদই নয়, তিনি একই সাথে একটি কবরস্থান এবং এতিমখানাও প্রতিষ্ঠা করেছেন। দুই হাজার বাইশ সালের তেইশ ডিসেম্বর শুক্রবার জুম্মার নামাজের মাধ্যমে মসজিদটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। দ্বিতীয় তলা এই মসজিদটির নিচের তলায় এক হাজার পুরুষ মুসল্লি এবং দ্বিতীয় তলায় এক হাজার মহিলা মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এছাড়াও মসজিদের বাহিরের মাঠে আরও তিন হাজার পাঁচশো মুসল্লি নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়েছে। আলতাফ হোসেন এই মহৎ কাজের উদ্দেশ্য সম্পর্কে বলেন, পরকালীন জীবনে কামিয়াবি এবং মহান আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য আমি ধর্মীয় সেবা করেছি। এই মসজিদ শুধু নামাজ আদায়ের স্থান নয়, এ বরং একটি সামাজিক কেন্দ্র হিসেবে পরিচিত পরিচিতি পাচ্ছে, যেখানে মুসলমান সম্প্রদায় একত্রিত হয়ে তাদের ধর্মীয় এবং সামাজিক কার্যকলাপ পরিচালনা করতে পারেন। পীরগঞ্জের এই মসজিদ তার স্থান ও ব্যবস্থাপনার মাধ্যমে এলাকার ধর্মপ্রাণ মুসল্লিদের আধ্যাত্মিক জীবনকে সমৃদ্ধ করছেন।